আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা এই সনদ পেয়ে সবাই কি খুশি?
শানে সাহাবা খতীব কাউন্সিল বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান সাহেবের উদ্যোগে উনি আমাকে যথেষ্ট উৎসাহ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন এই প্রজেক্টটি চালু করার জন্য, যে যুবকদেরকে দ্বীনি লাইনের সাথে জড়িয়ে রাখার জন্য এটি একটি মহৎ উদ্যোগ। যে রমজান মাসে আমি চেষ্টা করেছি হুজুরের পরামর্শ অনুযায়ী যুবক ভাইদেরকে নিয়ে এবং কি এলাকার বৃদ্ধ মুরব্বীরা যারা আছেন ওনাদেরকে নিয়ে একটি কোরআনের কোর্স চালু করার জন্য। হুজুর আমাকে বলেছেন যে এই কোর্সে যাতে যুবকরা ইসলামিক বিষয়গুলো শিখতে পারে, কোরআনের সূরা কেরাত নামাজ শিখতে পারে। চেষ্টা করেছি, সফল হয়েছি, যুবকদেরকে নিয়ে একটি কোর্স সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা সনদ নিয়ে দাঁড়িয়ে আছেন এরা প্রত্যেকেই স্কুল কলেজ ভার্সিটির ছাত্র। এদেরকে আমরা যেই জন্য আজকে এখানে সনদটি মসজিদ কর্তৃপক্ষের পক্ষ থেকে শানে সাহাবা খতীব কাউন্সিল বাংলাদেশের পরিচালনায় এটা দিয়েছি, সেটা হলো তাদের চারিত্রিক সনদ, তাদের দ্বীনি সনদ। এরা এই সনদ যতদিন থাকবে আমার বিশ্বাস ততদিন মাদকের সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না। এই সনদ যতদিন সংরক্ষিত থাকবে ততদিন তাদের কোনো অন্যায় অপরাধ, সামাজিক অপরাধের সাথে, সুদ ঘুষের সাথে, এমনকি তারা যদি রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ চেয়ারে বসে সেখানে থেকেও তারা কখনো ঘুষের চিন্তা করবে না। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা এই সনদ পেয়ে সবাই কি খুশি? আলহামদুলিল্লাহ, সকলে খুশি। আপনাদের সাথে মাদকের কোনো সম্পর্ক থাকবে না, এটা কি রাজি? আলহামদুলিল্লাহ। ঘুষের কোনো সম্পর্ক থাকবে না, রাজি? সন্ত্রাস চাঁদাবাজির কোনো সম্পর্ক থাকবে না, রাজি? আলহামদুলিল্লাহ। তারা কথা দিয়েছেন যতদিন বাঁচবেন তাদের পক্ষ থেকে কখনো সুদ, ঘুষ, দুর্নীতি, সন্ত্রাস অথবা মাদকের সাথে তাদের কোনো কানেক্টিভিটি থাকবে না। দর্শক, এই ধরনের প্রজেক্ট যদি, দ্বীনি প্রজেক্ট যদি প্রত্যেকটি সমাজে সমাজে, পাড়া মহল্লাতে মসজিদ ভিত্তিক চালু হয় এবং প্রত্যেককে যদি মসজিদ কমিটির পক্ষ থেকে এভাবে একটি সনদ দেওয়া হয়, এই সনদ দেখে দেখে তারা নিজেরাই নিজেরা সচেতন হবেন যে আমাকে মসজিদ কমিটি একটি সনদ দিয়েছেন, দ্বীনি সনদ, এই ধর্মীয় সনদ, আমি কখনোই মাদকের সাথে, সন্ত্রাস, দুর্নীতি, ঘুষের সাথে আমি সম্পৃক্ত থাকতে পারি না। আল্লাহ তাআলা আমাদের এই ভাইদেরকে কবুল করেন। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে প্রত্যেকটি সমাজে এরকম দ্বীনি প্রজেক্ট চালু হয়ে যায়। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেখানে মসজিদ হবে সেখানে অবশ্যই মসজিদে মুসল্লি গড়ার প্রশিক্ষণ থাকতে হবে। আমরা সেটাই চালু করেছি। আল্লাহ তাআলা সকলকে উত্তম এবং সম্মানের জীবন দান করেন। আমিন।